আমার নাম প্রমথরঞ্জন পোদ্দার, বাবার নাম প্রতাপচন্দ্র পোদ্দার, গ্রাম Gangachanna, Chitalmari, Bagerhat. অশ্বিনী আমার ঠাকুরদাদা। অশ্বিনীর অশ্বিনী বাপ কাকারা ছিল তিন ভাই, আমি মেজতনার গ্রুপের কার্তিক গণেশ ছিলাম, গণেশের গ্রুপ। আমি গণেশের দিকে অশ্বিনীর সম্পর্ক আমার ঠাকুরদা হয়। অশ্বিনী আমার প্রথম জন্ম হচ্ছে বিচরণ পাগলের বরেই, বরের থেকে তার সঙ্গে মানে গঙ্গাস্নানে আসতেন, কোলে পেটে করিয়ে মানুষ করেছে বিচরণ পাগলই। আমার একবার জ্বর হয়েছিল, তা তিন চার মাস ভোগার পরে একদিন পাগল আসলো, পাগল আসলে সেই জ্বর আমার ভালো হলো। সেখান থেকে পাগলের সঙ্গই করা হয়। পাগলের সঙ্গে সঙ্গ করেছি, গঙ্গাস্নান করেছি। আমাদের গঙ্গাস্নায় বৈরাগী বাড়ি ছিলেন, তার এক ভক্ত বাড়ি, সেখানে করেছি। ডাকাতে করে ডাকাতি আশ্রম ছিল, আশ্রমে করেছি। খরমখালি মোনা বৈরাগীর বাড়ি করেছি। তারপরে সেই তালতলা বসে করেছি। অনেক সময় অনেক জায়গায় বসেই তাদের সঙ্গে সঙ্গ করা হয়েছে। অলৌকিক একটা ঘটনা আমি আমার নিজের চোখে দেখা। যখন এই গঙ্গাস্নানে আসতেন সকাল রাত্রে উঠে যেতেন উনি। তা সকাল রাত্রে উঠে গেলে একদিন আমার আমার সঙ্গে শুয়ে থাকতো আমার বিছানায়। তা জিজ্ঞেস করছেন, পাগল তুমি রাত্রে সকাল রাত্রে কোথায় যাও? তখন বলতে চায় না। তো একদিন অনেক ধরা পড়ার পরে বলতেছে যে শোন, আমি যাই বেলেঘাটে, বেলেঘাটে অশ্বিনী দাদা সবাই ওরা আসছে, ওখানে বেলেঘাটে আসে আমার সঙ্গে আমরা কথাবার্তা বলি, আমাদের কোন দর্শন কি করাবে সেইটি আমরা ওখানে আলোচনা করি, এই বিষয়ে আমাকে বলেছে। এবং খরমখালি মোনার গাভী মারা গেছিল, তো ওই খবর পেয়ে উনি গেলেন একদিন পরে, সেই গাভীদের সেখান থেকে বাঁচাইয়ে উনি ওখান থেকে নির্দেশন। এই পর্যন্ত আমি ওনার অলৌকিক ঘটনা দেখেছি নিজে।
আমি সবসময় ঠাকুরের কথাই শুনতে যেতাম। আমার অশ্বিনী দাদার কথা শুনতে গেলে আমার বলতো কি যে শালা তুই যেমন আমার খোঁচাচ্ছিস তোরও মানুষ এরকম খোঁচাবে, তুই যেমন সবাই আমার পাগল করে বেলাস তোরও সবাই পাগল করবে। তবে ঠাকুরের নামে থাকিস, কোনো ভয় নেই, সেখানে আমি তোর কাছে থাকবো, তোর বাবা থাকবে, তোর জ্যাঠা থাকবে, তোর ঠাকুর দাদাও থাকবে। তুই লেখাপড়া না শিখতে পারলেও হ্যাঁ তুই যেখানে যাবি সেখানে তোর যশ হবে। এরকম অনেক কথা বলতো। এবং কিভাবে আশ্রমের আমার জ্যাঠামশাই, আমার বাবা, তারপর আমার ঠাকুরদাদা কিভাবে চলিছে, সেই সমস্ত আমাকে উপদেশ দিত যে ভাই এখানে কোনো লোভ করা যাবে না, আশ্রমের সম্বন্ধে কোনো লোভের দিকে গেলে কিন্তু ভালো হবে না, তুমি যেমন অশ্বিনীর নাতি ওইভাবে ত্যাগ করে চলার চেষ্টা করো। এই সমস্ত বাণী আমাকে দিছে। এবং আরো অনেক কিছু যেগুলো হলো মানে বাণী প্রকাশ করা যায় না, তাও আমাকে বলে সেগুলো তো প্রকাশ করা যাবে না। শেষ দেখা পাগল এখান থেকে যখন উনি শেষ দেখা এখান থেকে গঙ্গাচন্নার থেকে উনি যায় দেখা করিয়া যায় হচ্ছে ডাকাতিয়া। তা ডাকাতিয়া বলো এটা কালার বাড়ি যে বাদিল কাসুম খাতে চাইছিল যে কালা মেলা দিন বাদিল খাই না, একটা বাদিল খাবো। তখন ওই দিন ছিল চিতলমারি বাজার। তখন বলো কালা বলছিল কি যে তাহলে বাজারতে না আনলে তো আমি দিতে পারবো না, তুমি পাগল থাকো আমি বাজারতে আসি। কিন্তু যখন কালা ওখান থেকে চলে গেল বাজার দিক, উনিও চলে গেলেন নাওটানায়। ওই নাওটানা যে সেই দিনই দেহ ত্যাগ করে রাত। কিন্তু ওই বাদিলের ওনার খাওয়াই নেই। এই হলো শেষ দেখা এবং শেষ। ওনাকে দেখেছি, ওনাকে ছোটবেলায় আমি দেখি নাই, ওনাকে দেখেছি Bangladesh স্বাধীন হওয়ার বা আট নয় বছর পরে অমূল্যকারে। অমূল্য দেখেছি উনি ছিলেন ভারতে। তা ভারতের থেকে এখানে আসলেন আমার এক কাকিমারে নিয়ে দেখতে দেখতে আসলে তখন এখানে আমরা বললাম যে তোমার বাবারটা তুমি রক্ষা করো, তুমি আর ভারতে যেয়ে না। তখন একমাত্র পুত্র এবং একটা কন্যা আর একটা পুত্র। সেখান থেকে এখানে থাকে, সেখান থেকে কাকার সঙ্গে আমার চলাফেরা সব আদান প্রদান সবসময় আমাদের থাকে।
তার সাথে চলার লোক একজন।
অমূল্যকা যে স্ত্রীকে মানে মধ্য স্ত্রীকে নিয়ে আসলো এই দেশে, আসার পরে মারা যাওয়ার পরে আমার ছোট কাকিমাকে বিয়ে করে। ছোট কাকিমার আনে, ছোট কাকিমার একমাত্র মেয়ে হচ্ছে অনিতা, এবং অনিতা ছয় মাসের অন্তঃসত্ত্বা রেখে আমার কাকা চলে যায় জগতে।
অনিতা কাকার মুখ দর্শন করতে পারেনি, সে হওয়ার আগেই আমার কাকা চলে যায় এবং একমাত্র মেয়েই অনিতা। এই আশ্রম সর্বপ্রথম জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবা ভক্তদের নিয়ে চলাকালীন কমিটির হস্তান্তর ছিল। উনি আসার পরে তখনও কমিটি ছিল, কমিটির পর হস্তান্তর ছিল এবং কমিটির থেকেই ওনাকে পোষণ দেওয়া হতো এবং ওনার ভক্ত সঙ্গ করে ভক্ত যা দিত ওটা কিন্তু আর আশ্রমে দেওয়া হতো না, কমিটি নেওয়া হতো না, ওইটাই নিয়ে উনি সংসার করতেন। এবং ওনার যে দায়িত্ব ছিল অশ্বিনীর ছেলে হিসেবে, সে পূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। আধ্যাত্মিক ক্ষমতা গুণ উনি দেখাইছে, দু এক জায়গায় দেখাইছে, যেমন জিয়ালমারি, জিয়ালমারি একমাত্র সন্তান হতো না, তখন সেখানে গেছিলেন কালীবদর বাড়ি, কালীবদর বাড়ি থেকে সে ভক্ত নিয়ে যায়, তার আশীর্বাদে সেখানে একটা সন্তান হয়েছিল। এবং এরকম অলৌকিক ঘটনা দু একটা আরো আছে, কিন্তু সেগুলো তো এখনো মানুষের মুখে মানে খুব অচিরে। ওনার তো বিড়ালে কামড়ে জলাতঙ্ক রোগ হয়, তখন আমাকে ডাকলো রাত দুটের সময়, ডাকে বললো কি, বাবা আমি অতি লোভ করতে যে আজকে আমি চলে যাচ্ছি, কারণ বাবার বই দান করা ছিল, সে দান সম্পত্তি আমি অধিকার ফলাতে গেছে ঠাকুর বাড়িতে, তার কারণে আজকে আমার আমার পিতৃ সম্পত্তি বিক্রি করেও আমার চলে যেতে হচ্ছে। তবে আমার এই একই দিনই আরো চারজন যাবে, আরো তিনজন যাবে। তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে কাকা কে কে যাবে? তখন বলল যে নারকেল বাড়ির যাবে কমল, বাইনের যাবে বাণীকান্ত পাগল বানকাটির, আর ইসির যাবে মানে কাতলির যাবে সাজে কর্তা, মানে মাঝে কর্তার ভাই। একই দিনে আমরা যাব, তবে পূর্ণিমা লাগার পরে আমি চলে যাব, পূর্ণিমা লাগার দশ পনেরো মিনিট পরে আমি চলে যাব, কারণ পূর্ণিমা লাগার দশ বারো পনেরো মিনিট পনেরো মিনিট পরে উনি চলে যান। ওনার মেয়ের সঙ্গে বলছিল যে যারে ডাকে যাচ্ছি এটা তো আমি দেখতে পারলাম না, তো বাবা তোর হাতে দিয়ে গেলাম, তুই একটু দেখিস, যে যে আসুক, ছেলে আসুক আর মেয়ে আসুক, যে আসুক তার একটু দেখিস, তুই তারে ফেলাস নি।
এই গান বাজনার দিকে খুব পারদর্শী, খুব পারদর্শী। মানে অর্থাৎ তাহলে কেমন ধরেন গভীতে এক খাত গাইছে, এ তো অমূল্যকার কথা বলতেছি, ওনার গভীতে এক খাত গাচ্ছে আর আর এক খাতে ইয়ে হয়েছে, কণ্ঠে নিজে গাইছে,
এই অমূল্য কণ্ঠে
কণ্ঠে গেছে।
গভীতি গান করছে, মানে বা কা মানে সব রকমের মানে শব্দ ইয়ে হয়েছে এক খাত, মানে এত ই ছিল। ও বাবা, সব রকমের কাকার দক্ষতা ছিল অনেক রকমের, মানে একদিকে নিয়ে একদিকেই কাকার দক্ষতা না।
মানে চারা বাজানো, চারা বাজা গান গাওয়া, কাঠি বাজা গান গাওয়া।
হ্যাঁ,
দাদার পরিচয়টা আগে,
আমার এই দেশেই জন্ম এবং আমার কান্না Gangachanna আমার জন্ম এবং আমার বাবার নাম কালীকান্ত শিকদার।
দেশের নাম বলতেন,
আমার আমরা এনাকে আত্মীয়, মানে আমার তাই ঠাকুরদার শ্বশুর বাড়ি হলো এরা, এই অশ্বিনী গোসাইয়ের বংশধর।
আপনার নাম বলেন।
আমার নাম কামিনীরঞ্জন শিকদার। বুঝছি? এই ওদের ব্যাপার আছে কি যে এটা তো ধরেন অনেকের ভক্তির পরে নির্ভর করছে, এবং ওনারও তো এই যে আমি একটা আমার নিজস্ব একটা বলবানি জানি কি সেই দিয়ে কি এই পরের বাড়ি ভাত খাওয়াটা খুব কঠিন ব্যাপার। এক একজন মনে করে যে পরের বাড়ি গেলে আমি ভাত খাতি দেয়, কথা খেয়াল আসছেন, কারণ এই খাওয়াটা খুব কঠিন। তার কথাটা আমি বলবানি, কিন্তু এখন কাকা ওই ধরেন যারাই এই বাইরা ঘোরে, এটা আমি বুঝি আর কি যে এটা বিপদগ্রস্ত হয়। বিপদগ্রস্ত হয় এরকমের যে আপনি আমারে ধরছেন যে বাবা বা কিছু, তুমি যে মহৎ দেশের লোক, এর কিছু গুণগান তো অবশ্যই আছে, তখন এটা বিপদগ্রস্ত হতে হয়। এরকম এই ক্যারু এই ক্ষমতাটা কিন্তু দূরীভূত থাকে না বেশিটা। আমি যেমন মানুষ আমার কাজ দিয়ে করবে তেমন মানুষ, আমি ভালো না দূরই চলে যাবে। আমার কথা দক্ষতা আসবে কোন জায়গায়, আমার কয় মানে কথা কাজের পরে নির্ভর করে, সততার পরে নির্ভর করে। আমাকে দ্বারা যে আমাকে দুনিয়ায় ফাটাইছে সে কিন্তু বিরেজ করতেছে সমস্ত জায়গায়। তখন আমার বাক স্বাধীনতা, বাক্য সিদ্ধি, কথাবার্তা অটোমেটিক একটা বার হয়ে যাবে, কিন্তু সেটা কাজে পরিণত হবে। তখন আমি আপনি হলেন আমার কাছে উপকৃত। এই আমি তো আমার কাছে খুব, আপনার কাছে আমি খুব শ্রদ্ধা ভক্তি পাত্র হয়ে দাঁড়াচ্ছি না। এরকমের এরকমেরও অনেকে আছে।
হুম।
যেমন আমি গেছি এই আমাকে এই মন্দির ব্যবহারে, তা অনিল গোসাই তারে গোসাইয়ের মতনই দেয়, বুঝছেন, কিন্তু ওই ধর্মরা, কিন্তু আমি এই যে কমিটিতে খুব একটা এই নেতৃত্ব দিই, বুঝছেন। মানে আমাকে কেশিয়ে সে যে সভাপতি ছিল সঞ্জীববাবু, উনি একটা পয়সাও ধরত না, একটা পয়সা কোনোদিন আর্ধেক ধরে নাই এবং ব্যয়ও করতে যায় নাই, কেশিয়ার আমি করছি। তা ওই ওই অনিল ওই দেখে যায়, এখন যাই ওই উনি কয় গঙ্গাসান আমার বাড়ি, মানে এনে দিবেন সেই ঘরে থাকতো।
একদিন কাছে কামিন কি হিসি যেতে ওই মা ডাল ধর্মরা এনে যেতে গেছি। এখন গেলি যে দাদা এখন ওই সেলুনে উঠতেছি, সেলুনে উঠছি। এখন ওই সেলুনে আমি বলছে যে আজকে গোসাই যেতে হবে না, মানে ওনারে ধরে অথচ তার বাড়ি যায় না। কয় আরে আজকে আজকে আর কেন এই গঙ্গাসনার দেবতাকে নিয়ে এসি, আমার বাড়ি গঙ্গাসনা, আমি তো ওই জায়গা থাই। এখন যে বিপদে পড়েছি, পড়ে মা ডাল গেছি দাদা, কিন্তু তিন চার টার্মে মানে মেম্বার আছে, তা ওরা ওই তিনজনে শুয়োর ফালবে বলে তার খেসা বানাচ্ছে। আমরা যাবো এক মাস্টারের বাড়ি, কিন্তু মা ডালিতে ফেরতের পথে ওই মাঠে মাঠে রেখে। এখন ওই মেম্বার এলো মানে তিন চার রাত না হয় ওঠে, হঠাৎ ওই শ্বাস ই বন্ধ হয়ে যায়, এরকম উপসর্গ দেখা যায়। এখন ওই বাড়ি হয়ে দাঁড়িয়ে গেলি সুদূর আগে গেছি, ওরা যাই ওই তিনজনে ব্যাট দিছে, ব্যাট দিলে ওই গোসাই দিয়ে না মারে। এখন কোনো রকম ছাড়াতে নেই, পা ধরছে তোনার স্ত্রী ওই লোক কান্নাকাটি করতে। হ্যাঁ আমি তো মহাবিপদ। হ্যাঁ কয় যে কামিন কিছু কবা না, যাক ছাড়া ফাড়াইয়া যাইয়ে মাস্টারের সাথে একটু সাক্ষাৎ দিয়ে কয়লে নিমন্ত্রণ রক্ষা করতে হবে। বললাম যে ঠিক আছে। উনি সমস্ত গ্রামের দা নিমন্ত্রণ দিয়েছে। এখন ওনারা তো সন্ধ্যেবেলায় আমরা এসে আর সমস্ত দেশের মানুষ আসতেছে, কেন আমরা বা জানি নি ভালো গান বাজনা হচ্ছে, ঘুগাছে বাড়ি হয়ে যায় সব ঢোল তবলা নিয়ে আসছে। এখন ওনারা যে কি কান্নাকাটি করতেছে, তখন আমি এখন ঘামে ঘাম হয়ে গেছে আমার। আর আমি অনিল সাধু কয় কি কামিনী কিছু বলবার না, আমি এখন কি বলবো, আমার কি শক্তি আছে সে। এখন আমি কান্দিছি মানে গোসাইয়ের ইয়ে দিয়ে, গোসাই আমি তো এখন জন্ম নিছি ওই গঙ্গাসন্না তোমার পবিত্র স্থানে, এখন এরা যে আশাবাদী, আমি এখন কি বলতি। এখন কেমন যেন আমার কেমন দিব্য হি বলতেছে যে ওনার হে কল বললাম কি গঙ্গাসন্না তো আপনি কোনোদিন যান নাই? বল না আমি এই ধরে পারদর্শী নেই। তো গঙ্গাসন্না যাবো আজকে তোমার উপসর্গ শেষ, কথা দিতে এখন মানুষজন আছে আর আউ আউরি কান্দিয়ে নিয়ে একেবারে সব ইয়ে গেলাম। আহা পরের বছর বসছে ওই অধিবাসের দিন চলে এসে। এখন আমাকে শৈলেনবাবু আছে, আমরা বসা, ও লোক আসিয়া কান দিয়ে হরছে আসিয়া পাও ধরি। এখন আমার কাকা কাছে কি ও বেটা কি ব্যাপার, ওই একটু মানে ইঙ্গিত দিয়ে। আমার কিন্তু ওই স্মৃতি দিয়ে মনে নেই বুঝছেন যে কার সাথে গেলাম।
কয় দাদা আপনার আপনি আমার বাড়ি দিয়ে এরকম ইয়ে দিয়েছেন, আজকে আপনার কথাও ই করতে এসেছি, প্রতিফলন করতে এসেছি। তাই এই কারণে জানি যে এইটি কিন্তু ধরা বান্ধা কারুর কাছে না। হ্যাঁ সাহায্য পাই সিনিও উপকৃত হয়েছে, আমার দেশেরও মান সম্মান রক্ষা হয়েছে।
মান বজায় রয়েছে।
কিন্তু দাদা রে দাদা, ওই ভাত খাওয়া যে কি জ্বালা, ওই দিনই আমি বুঝেছি, বুঝছেন ব্যাপারটা? এ বড় কঠিন ব্যাপার। ওই অশ্বিনীর অশ্বিনীর এলো এক মেয়ে, বাবা আন্দাজা বলছে, বুঝছেন ব্যাপারটা? মেয়ের নাম হলো তো চলো হলো মালঞ্চ বিমলা, ওই যায় এখানে বিমলা আর হলো এই আমার অমূল্যক অমূল্যকা।
না, বিমলা, মেয়ের নাম বিমলা, ছেলের নাম অমূল্য।
এবং অমূল্যকার কাছ থেকে আমরা জমিও নিয়েছিলাম এই দশ কাঠা কিনে, সে রেস্টেই আছে, বুঝছেন? উনি পঞ্চাশ নিয়ে কত তো যেন গিয়েছিল, এনতে গিয়েছে। হ্যাঁ, যাই মোট কাছে আমাকে দলি নিয়ে আসে আর কি। এ বাবা না আমাকে আত্মীয় তো একেবারে নেয়ার আত্মীয়, সব দিন ই সম্পর্ক, ওই কাকা ওই তারপর চলে যায়, বুঝছেন?
আমার কত জায়গায় সংগ্রাম করতেছে।
কিন্তু প্রকৃতি মানে ওই বিয়ে হলো, তারে বিয়ে হলো দলীয়গুণী কাকে বাড়ি, তাও বাবা না কইছে এবং নাম ওই যে কইছে, বুঝছেন? আমি ওই গরামে গিয়ে বেরিয়েও গেছি। এখন এই যে অনিত্য আছে,
অমূল্যর মেয়ে অনিতা।
হ্যাঁ অনিত্য, হ্যাঁ হ্যাঁ তাই আছে। এই এমনি না, এমনি উনি যে গৃহ ই করে নাই এটা না, ওটা হওয়া কথা।
ওই যে গুরুস্থান চরিতে লেগেছে অশ্বিনীর একমাত্র মেয়ে।
হুম, ত্যাগী ত্যাগী এটা ঠিক আছে, ত্যাগী কথাটাই ও গার্হস্থ্য প্রশস্ত ধর্ম তো সিনি আক্ষিত হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এখন পরিচয়টাই যে আমাকে ভগ্নিপতি, এ তো আমাকে ভগ্নিপতি ওই অনিতের বর।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। শ্রীমত অশ্বিনী গোসাই প্রেমিক কবি। আমি তার তার দুটি সন্তান, একটা কন্যা একটা ছেলে। ছেলের একটা কন্যা, সেই কন্যাটাকে আমি গ্রহণ করে আমি সেই তার যে আশ্রম আছে শ্রীমত অশ্বিনী গোসাইয়ের, সেই আশ্রমে অবস্থান করি। তার গর্ভে আবার দুটি ছেলে, অর্পণ সমাদ্দার, অর্ণব সমাদ্দার, এদেরকে নিয়ে সেই আশ্রমে আমরা অবস্থান করতেছি। হ্যাঁ, আচ্ছা।
এমনিও আমাকে ওই ওই সমান কোনো ইয়ে ব্যাপারই নেই,
এবং ওখানে যে ভক্তরা আসে সে ভক্তদের সাথে আমি ওতপ্রোতভাবে থাকি এবং ভক্তদের যৎ সামান্য যতটুকু সম্মান এবং যতটুকু যত্ন সেবা করা দরকার সেটি করতে আমি তাদের হয়ে সক্ষমিত হয়ে সেটুকু করি। তাতে কোনো যে হ্যাঁ হ্যাঁ
চেষ্টা রাখি যে যাতে ভক্তের কোনো ই নাই, ত্রুটি নাই।
এই।